হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। দিনটা ছিল আমাদের 1st anniversary. তো আমরা সেদিন সকালেই বাড়ি থেকে বেরিয়েছি, একটা মন্দিরে পুজো দিতে যাব। একটা রাধাকৃষ্ণের মন্দিরে পুজো দিয়ে আমরা চলে এসেছি মায়াপুরে। তো আজকের দিনটা আমরা এখানেই ঘুরবো, মায়াপুরেই কাটাবো সারাদিন। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে মায়াপুরে চলে এসেছি। আমরা সকাল 9টার মধ্যে মায়াপুরে পৌঁছে গেছি। বাস থেকে নেমে এবার গেট দিয়ে ঢুকছি ভেতরে। তো ভেতরে ঢুকে আমার বেশ ভালো লেগেছে, কারণ আমি ফার্স্ট টাইম এসেছি, আমার খুব ইচ্ছে ছিল আসার। তো আমার শ্বশুরবাড়ি থেকে মোটামুটি অনেকটাই কাছে, আধা ঘন্টা রাস্তা। আমার অনেক দিনের ইচ্ছে ছিল এখানে আসবো, তো আজকের দিনে আসতে পেরে আমার খুব ভালো লেগেছে। আমরা চারিদিকটা ঘুরে দেখছি। এবারে এই মন্দিরটা দূর থেকে দেখতে আমার এত ভালো লাগছিল, দিয়ে এদিকে চলে এলাম। এখানে বেশ সুন্দর অনেক ধরনের ফুলের গাছ, খুব ভালো লাগছে দেখতে। অনেকটা জায়গা আমি হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, তবুও ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ আমার এতটা ভালো লেগেছিল। এবারে চলে এলাম মহাপ্রসাদের কুপন নিতে, কারণ 1টা বেজে গেছিলো, আমাদের খাওয়ার টাইম হয়ে আসছে, খিদেও পেয়ে গেছে। তাই আমরা এখানে প্রসাদ পাওয়ার জন্য কুপনটা নিয়ে নিলাম। এবার কুপনটা নিয়ে চলে গেলাম ভেতরে। দিয়ে এবার এখানে লাইন ধরতে হচ্ছে। কুপনটা দিয়ে ভেতরে ঢুকে গেলাম খাওয়া দাওয়ার এখানটায়। দিয়ে এখানে খাওয়া দাওয়াটা সেরে আমরা আবার বেরোলাম। দিয়ে এই দুপুরটা আমরা এখানে পার্কে বসে কাটাবো, তো সেখানেই চলে এলাম।
দিয়ে ওখানে 10 মিনিট মতো ঘুমিয়েও পড়েছিলাম খাওয়ার পর। তারপর আমরা এখানে গোশালায় চলে এলাম। এখানে এসে এত বড় বড় গরু দেখেছি, আমি কোনোদিন এত বড় গরু দেখিনি, খুব ভালো লাগছে। এত বড় বড় শিং গরুগুলোর। দিয়ে সব কটা গরুই ঘুরে ঘুরে দেখেছি। ষাঁড়টা বিশাল বড়। দিয়ে এবার ওখান থেকে বেরিয়ে চলে এলাম। এসে দেখছি এখানে এনারা সুন্দর কীর্তন করছে। দিয়ে এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে কীর্তন শুনলাম, দেখলাম সবই করলাম। তারপরে আমরা এখান থেকে কিছুক্ষণ থাকার পর আমরা এখান থেকে বেরোলাম। দিয়ে সন্ধ্যায় আরতি দেখে তারপর আমরা চলে যাব বাড়ি। যা একটু ঘুরছি, একটু কেনাকাটাও করছি, তারপরে এবার আমরা বাড়ির দিকে রওনা হব। তারপর আমরা এখানে খেতে চলে এসেছি। এখানে রাতের খাবারটা খেয়ে আমরা বাড়ি যাব। দিয়ে আমরা রাতের খাবারটা খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, তারপর বাড়ি এসেছি। এবার রাতে 11টার পর আমরা কেক কাটার জন্য রেডি হয়েছি। দুজনেই বিয়ের বেনারসি আর পাঞ্জাবি পরে নিয়েছি। দিয়ে এখানে কিছু ছবি তুলছিলাম। আর এটা আমার হাজব্যান্ড সাজিয়েছে মোমবাতি দিয়ে। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।